নমস্কার, কেমন আছেন সবাই? Mr and Missus Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। বিগত দু থেকে তিন মাস পর আমি আবারও আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তাও আবার রাখির দিন। রাখি স্পেশাল ভাই বা দাদাদের জন্য আজকের এই রেসিপিটা আমি শেয়ার করব। আর এতদিন কেন আমি ভিডিও দিইনি সেটাও এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করব। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন, তারপর টক দই, গন্ধরাজ লেবু আর কিছুটা ড্রাই মশলাও আমি নিয়ে নিয়েছি। আর এখানে মিক্সিং জারের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। এবার ওই মিক্সিং জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ড্রাই মশলা। ড্রাই মশলার মধ্যে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে। যতটা পরিমাণ আমি এখানে গোটা জিরে গোটা ধনে নিয়েছি সবটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ কিছুটা পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি কিছুটা গোটা আমি রেখে দিলাম, সেটা আমি ফোড়নে ইউজ করব, সবটা কিন্তু দিইনি। এবার এটাকে ভালো করে পেস্ট মশলা বানিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা পেস্ট মশলা রেডি হয়ে গেছে। মশলাগুলো এবার আমি রেডি করে নিয়েছি। এবার রেসিপিটা বানাতে কিন্তু মোটামুটি বেশিক্ষণ টাইম লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিট হলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। এবার গন্ধরাজ লেবুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এক ফালি মতো গন্ধরাজ লেবু কেটে নেওয়ার পর তার রসটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। গন্ধরাজ চিকেনের রেসিপি আমরা বাড়িতে সবাই বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। খুব অল্প সময়ে রেডি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। এখানে আমি টক দই দেড়শো গ্রাম মতো দিয়েছি। এক বাটি টক দই ছিল, এখানে তিনশো গ্রাম টক দই ছিল। তিনশো গ্রামের মধ্যে থেকে আমি দেড়শো গ্রাম টক দই এক কিলো চিকেনে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। এর মধ্যে আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা সব কিছু ছিল, সেটা পেস্ট করে সেই মশলাটা আমি তিন চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার চিকেনটাকে এই মশলার সঙ্গে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দেব। আমি হাত দিয়েই সব মশলাগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর মাখাতে মাখাতে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমি এতদিন ভিডিও দিইনি, আমি মানসিকভাবে শারীরিকভাবে ভীষণই বিধ্বস্ত ছিলাম, তার কারণেই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, তাদেরকে জানাই আমি খুবই দুঃখিত। তাদের কমেন্টের উত্তর আমি কিছু কিছু জনকে দিয়েছি, কেউ কেউ জানে আমি কেন ভিডিও দিইনি। তো আমি আবার চেষ্টা করব আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। তো আধ ঘন্টা পর আবার চলে এসেছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেল দেওয়ার পর ফোড়নে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ।
ফোড়নটা দেওয়ার পর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করে রাখা পেঁয়াজটা আমি সবটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেব। পেস্ট করে রাখা পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো টাইম লেগেছিলো। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যেই পেস্ট করে রাখা মশলা। পেস্ট করে রাখা মশলার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর গোলমরিচ, এলাচ, দারচিনিও আছে। যে মশলাটা আমি চিকেন ম্যারিনেট করার সময় দিয়েছিলাম সেই মশলাটা বাকিটা যেটা বেঁচে গেছিলো সেটাই এই পেঁয়াজের মধ্যে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই সব মশলা দেওয়ার পর এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু মশলা দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার কালারটা দেখুন দুর্দান্ত এসেছে। এবার ওই মশলার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে দেব আর ভালোভাবে এটাকে কষাতে হবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো। চিকেন সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, এটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল। আর এটা লো ফ্লেমেই কিন্তু চিকেনটাকে বানাতে হবে, বেশি হাই ফ্লেমে চিকেনটাকে বানাতে গেলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করা চলবে না। চিকেন থেকে যতটা পরিমাণ জল বের হবে সেই জল দিয়েই কিন্তু চিকেনটা সেদ্ধ হবে। আমি ঢাকা দেব না, এইভাবেই মোটামুটি দু থেকে তিন মিনিট পর পর এইভাবে নাড়াচাড়া করতে করতে চিকেনটাকে ভালোভাবে কষাতে কষাতেই চিকেনটাকে সেদ্ধ করে নেব। আপনারা দেখতে থাকুন। এই রেসিপিটার এটাই হচ্ছে মূল কারণ। গন্ধরাজ চিকেনের মধ্যে যদি কোনো রকম জল আপনারা ইউজ করেন তাহলে গন্ধরাজ চিকেনের টেস্ট একেবারেই ফিকে হয়ে যায় আর একদমই খেতে ভালো লাগে না। এই রেসিপিটা একদম পাতলা পাতলা রুমালি রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে গন্ধরাজ লেবুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি আর একদমই অল্প পরিমাণে বাটার আমি লাস্টে ইউজ করব, সেটা আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন।
মশলার সঙ্গে চিকেনটাকে মোটামুটি দশ মিনিট মতো কষানো হয়ে গেছে। দশ মিনিট পর চিকেনের চেহারাটা দেখুন, পাশ দিক থেকে খুব সুন্দর একটা রোগন বেরিয়ে এসেছে। আর এই চিকেনের মধ্যে কোনো রকম আমি জল ইউজ করিনি, তাতেই দেখুন কত সুন্দর গ্রেভি রয়েছে। আর একদম লো ফ্লেমে এটাকে আমি বানাচ্ছি। এটাই হচ্ছে এই গন্ধরাজ চিকেনের টেকনিক। এইভাবেই রেসিপিটাকে বানাতে হবে। চিকেন মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আরও মোটামুটি পাঁচ মিনিট মতো চিকেনটাকে এইভাবেই আমি বানাবো। আর এত সুন্দর গ্রেভিটা হয়ে এসেছে, এই গ্রেভির সঙ্গে একদম পাতলা পাতলা রুমালি রুটি, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে একদমই অল্প পরিমাণে বাটার, আর গন্ধরাজ লেবুগুলোকে এইভাবে লম্বা লম্বা কেটে রেখেছিলাম, সেই লেবুটাকে দিয়ে দিলাম। এবার লেবুটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে ভালো করে মিক্স করে দেবো, তাহলেই কিন্তু আজকের এই গন্ধরাজ চিকেন একেবারে রেডি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আসি, আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসবো। টাটা!